কদমতলা বাজার এলাকায় ভারতীয় জনতা পার্টির একটি নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হয়। 2রা আগস্ট শুক্রবার সন্ধ্যা আনুমানিক 7টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 54 কর্তী কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কদমতলা বাজার এলাকায় আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টির এই নির্বাচনী পথসভাটি অনুষ্ঠিত হয়, যেখানে জেলা পরিষদের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী, পঞ্চায়েত সমিতির ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী, গ্রাম পঞ্চায়েতের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীদের সমর্থনে এই নির্বাচনী পথসভাটি অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার জেলা সভাপতি কাজল দাস মহোদয়, ভারতীয় জনতা পার্টির প্রদেশ কমিটির সদস্য দিলীপ তাঁতি মহোদয়, ভারতীয় জনতা পার্টির প্রার্থী বিশ্বজিৎ ঘোষ, সুব্রত দেব, রাজা ধর সহ ভারতীয় জনতা পার্টির উক্ত এলাকার স্থানীয় নেতৃত্বরা এবং ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা। এই নির্বাচনী পথসভায় মূলত জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত এই সকল স্তরে ভারতীয় জনতা পার্টিতে মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য সভায় উপস্থিত সাধারণ জনগণ এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের কাছে আহ্বান জানান জেলা সভাপতি কাজল দাস মহোদয় সহ উপস্থিত অন্যান্য নেতৃত্বরা। সেই সাথে দেশের প্রধানমন্ত্রীর নেতৃত্বে এবং রাজ্যে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে সকল উন্নয়নমূলক কাজ আগামী দিনে হতে চলেছে, সেই সকল বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হয়।